আপনি কি কখনো জরুরি অবস্থায় টাকা ধার নিয়েছেন আর পরে গিয়ে দেখছেন যে আপনার ঋণের যে টাকা ছিল তার থেকে সুদের টাকাই বেশি হয়ে গেছে? উচ্চ সুদের হাত থেকে নিজেকে বাঁচাতে কিভাবে স্মার্ট পদক্ষেপ নেবেন সেই জিনিসটা জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। কেন এরকম ফাঁদে মানুষ পড়ে জানেন কি? এর মূল কারণ হচ্ছে যে এইসব ঋণ খুব সহজেই পাওয়া যায়, তাই অনেকেই জরুরি প্রয়োজন মেটাতে সর্বপ্রথম এদিকেই ঝোঁকে। যখনই কোনো টাকার দরকার পড়লো চলে গেল এবং পেয়ে গেল, এটা ভাবলো না যে পরের পরিণতি কি হবে। অনেক সময় এই ঋণগুলির সুদের হার জানানো হয় না, অনেকে জেনে বুঝে নেয়, অনেকে তো জানেই না, প্রয়োজন ছিল নিয়ে নিয়েছে, কিন্তু পরে গিয়ে দেখছে যে তার যত টাকা ঋণ ছিল তার থেকে সুদের হারই বেশি হয়ে গেছে। এগুলো সহজেই পাওয়া যায়, যার কারণে মানুষ এগুলোর ফাঁদে পড়ে। সাধারণত কিছু ঋণের তো 30 থেকে 40% পর্যন্ত সুদ হয়। ধরে নিন কেউ 1 লক্ষ টাকা নিয়েছে 30% সুদের হারে, তাহলে এক বছরে তাকে কত টাকা দিতে হবে? 1,30,000 টাকা। এবং এক বছরে শোধ করতে না পারলে সেই সুদের উপর সুদ হতে থাকবে এবং দেখা যাবে যে তার যত টাকা ঋণ নিয়েছিল তার থেকে সুদের হারই বেশি হয়ে গেছে। আমাদের গ্রামে এমন অনেকে আছে যারা এরকম টাকা দিয়ে থাকে আর তাদের সুদের পরিমাণ আরো অনেক বেশি, মাসে 10%, মানে 100 টাকায় 10 টাকা দিতে হবে। আমাদের বাড়িতে অনেকে অনেক সময় আমার বাবা বা কাকারা বিপদে পড়েছিল এবং তাদের কাছ থেকে টাকা ধার নিয়েছিল, তো টাকা শোধ করতে যখন পারে না তাদের সুদ দিতে থাকে দিতে থাকে দিতেই থাকে। কয়েক মাস পর বা বছর পর দেখা যায় যে যত টাকা ঋণ নিয়েছিল তার থেকে সুদের টাকায় বেশি দেওয়া হয়ে গেছে, কিন্তু এখনো তার ঋণ শোধ হয়নি। তাহলে আসুন আজকে জেনে নেওয়া যাক যে কি করে আমরা এই ফাঁদ থেকে বাঁচতে পারি। নাম্বার 1, সুদ যাচাই করুন। ঋণ নেওয়ার আগেই সুদের হার ভালো করে যাচাই করে নিন এবং সুদের কম্পাউন্ডিং নিয়মটিও বুঝে নেবেন। নাম্বার 2, অল্টারনেটিভ খুঁজুন। আপনার চাহিদা অনুযায়ী অন্যান্য রাস্তা দেখতে পারেন, যেমন আপনার কোনো ব্যক্তিগত সঞ্চয় থাকতে পারে, আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে, আপনার বন্ধু বান্ধব হতে পারে, তাদের কাছে সর্বপ্রথম সাহায্য চাই দেখতে পারেন। নাম্বার 3, স্বল্প মেয়াদী ঋণ বেছে নিন। যত কম সময়ে আপনি ঋণ শোধ করবেন তত আপনার পক্ষেই ভালো, বিশেষ করে এই সব ঋণ। নাম্বার 4, নিয়মিত শোধের পরিকল্পনা করুন। আপনি যে ঋণ নিয়েছেন সেই ঋণের কিস্তি সময় মতো দিন, যাতে সুদের হার না বাড়ে। অনেক সময় এটি মিস করলে সুদের উপর সুদ দিতে হয়। আমার সঙ্গে এমনটা হয়েছে এবং আমার পরিবারের সঙ্গে এমনটা হয়েছে। তাই এবার আপনাকে বলছি যে আপনার ঋণ যেটা নিয়েছেন সেটা শোধের পরিকল্পনা করুন। আপনার ঋণ শোধ না হওয়া পর্যন্ত অন্যদিকে ভাববেন না বা অন্য কিছু নেওয়ার জন্য ভাববেন না। উচ্চ সুদের ঋণ থেকে নিজেকে বাঁচানোর জন্য শুধু দরকার একটু সচেতনতা আর দরকার একটু পরিকল্পনা। সঠিক তথ্য এবং পন্থা জানা থাকলে আমরা এই ফাঁদ এড়াতে পারি। সবশেষে আপনাকে একটাই কথা বলবো যে ঋণ নেওয়ার আগেই 2বার হোক, 4বার হোক, 10 বার হোক আপনি ভেবে দেখুন। এর আগে যদি কোনোদিন ভেবে না থাকেন তাহলে এবার অবশ্যই ভাববেন। আশা করছি এই ভিডিওটি আপনার উপকারে আসবে। যদি এমন পরিস্থিতিতে আপনি এর আগে কোনোদিন পড়ে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক অবশ্যই দেবেন আর এমন 5জন ব্যক্তির কাছে শেয়ার করে দিন যারা এমন বিপদে পড়েছে কোনোদিন। আর যদি আরও ব্যক্তিগত ফাইন্যান্সিয়াল টিপস পেতে চান তাহলে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আমার পুরোপুরি ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।